এই ভাই দুইটা চা দিন করে।
হ্যাঁ ভাই।
স্যার ওই দিকে দিলাম পাঁচ টাক চিনি, আর এইদিকে দেওয়া হয়েছে আপনার দশ টাক চিনি।
হ্যাঁ হ্যাঁ, আর কইও না, চিনির ব্যবসা আর করুন যেত না। যারে মায়া হইরা চিনি বাহি দেই, হ্যাঁ টেহা লয়া ঘোরা, টেহা পয়সা ঠিক মতো দেয় না।
ভাই আপনি কি চিনি ব্যবসা করুন?
কি ভাই? আরে ভাই হ,
কত করে বস্তা?
বস্তা তো দুই হাজার টাকার বস্তা বেচতেছি আমরা।
কি কোন, আমি পাঁচ হাজার টাকা বস্তা নি আর আপনারা দুই হাজার টাকা বস্তা নয়, আমার চার পাঁচটা বস্তা দিন দেবো।
আরে ভাই বাইঙ্গা বেশি না তো, আমার তো বিশাল চিনির ব্যবসা ভাই, বুঝছেন?
হ্যাঁ
ডাইরেক্ট মনে করেন যে লাইন টাক না লাগবো আপনি দুই হাজার টাকা বস্তা যদি নেই টাক নিতে হইব।
কত একটা? কত?
এক টাকার দাম দুই লাখ টাকা।
দুই লাখ।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমি ছোটো মোটো দোকানদার, আমি এত টাকা করতে দিবাম?
আরে ভাই ময়ালে আমার কোটি কোটি টাকা বাহি পড়ে রয়েছে ভাই, আমি মানুষের দয়া করে তো ভাই আমি চলি।
দয়া করে চলবেন।
আপনি যদি নেন তাহলে আপনি যদি পারেন জোগাড় মুগার করে অর্ধেক টাকা দেন, আর অর্ধেক পরে ব্যাঙ্গে ব্যাঙ্গে আপনি দিবাই।
হ্যাঁ ভাঙ্গে ভাঙ্গে ভরে দিতাম।
হ্যাঁ,
ভাই ও আপনি একটা চিনি দিলে নিলে কত টাকা দিল লাগবো?
ওখান যদি আপনি এক লাখ এক লাখ চিনি নেন, এক লাখ এক লাখ চিনির দাম দুই লাখ টাকা, আপনি এক লাখ টাকা দেন আর বাকিটা আপনি দেন যে পরে।
হ্যাঁ ভাই আমার টাইম তো এত টাকা নাই, পঞ্চাশ হাজার টাকা আছে, তাহলে আমি পঞ্চাশ হাজার টাকা দিই আপনারে।
আরে ভাই আপনি দুই হাজার টাকা বস্তা চিনি, ঠিক আছে, আপনি পঞ্চাশ হাজার টাকা দিবেন কি এক লাখ টাকা জোগাড় হল।
একটা টাকা নাই ভাই, পরে আমি বেচে বেচা বাদ ভাই আপনারা দেন না।
আরে ভাই ঋণ হল এক লাখ চিনি যদি আপনি চালানটা যে কোনো মতো ব্যস্ত হন তো আপনার খারে যাবো, চার লাখ পাঁচ লাখ টাকা আপনি বেচা ব্যবসা হয়ে যাবো।
এখন তো ঋণ তো কোনো হানে পাওয়া যায় না, আপনারা তো একটু দেখা যাচ্ছে, আপনি একটু ই করে নিন, ম্যানেজ করে নিন, বাদ বাকি পরে দেই।
আপনি আপনি দেহন পঞ্চাশ হাজার না আর কিছু বাড়াই আছে রে মিলে। এই নবুর এই ভাইয়ের নামটা লেহ
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কুদরত আলী।
আচ্ছা
কুতুব আলী ভাই, এই এই আপনার এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ধরুন বালুচন্দি।
ভালো সান দিলে হ।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ভাই,
আচ্ছা আপনি টেহাটা গুছাই দিন।
আচ্ছা দিতাছি, ষাট হাজার টাকা দিতাছি আপাতত, আর বাদ বাকি বেচে আবার আপনার দিতাছি, বেচে বেচে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা সমস্যা নাই, দেন।
আচ্ছা নেন।
এই ভাই শুনুন, একটা চালান যদি কোন রকম খাটাইতে রই তাইলে মনে করেন যে আপনি আর আর শুনুন, আশেপাশে দোকান থাকলে আলাপ করুন যে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা কই দাম না ভাই।
চিনির কোনো সমস্যা নাই, আপনি যত টাক লাগে দিতারাম, আর যদি আপনার যদি বেশি নিতারুন তাহলে মনে করেন যে আরো ভালো হইতো।
হ্যাঁ আচ্ছা ভাই আনতাছি, দুই বেচা দেখি যেটা বালা চলতেছে, তাহলে আমি দুই চার পাঁচ টাকা নাম।
আয়ো।
বাজারে পাঁচ হাজার টিয়া চিনির বস্তা, দুই হাজার টিয়া বস্তা রাখছি, চার হাজার টিয়া যদি বেশি তাও তো আমার কপাল লাল, কপাল খুললে গেছে একেবারে।
স্যার বুঝলাম না, বাজারে চিনির বস্তা পাঁচ হাজার টিহা, আপনি বেচলেন দুই হাজার টিহা, ব্যবসা তো আপনার চাঙ্গে উঠবো যায়।
আরে চুপ করো, তোমার এত বোঝার দরকার নাই, তুমি বুঝতে না। এটা
এ ভাই,
হ্যাঁ ভাই,
এক লোকে কালকা চিনি লিস্ট করে নিছে, আমার পাঁচ লাখ চিনি দেওয়ার কথা।
হ্যাঁ।
আমরা দোকান ঠিকানা দিছিল, চিনি কি লইছেন?
না ভাই আনছে না তো, আমার নাম লেখা লেগে গেছে, টিয়াও লেগে গেছে।
আপনার নাম লেখে লইছেন? কত অ্যাডভান্স দিছুন?
আমার ষাট হাজার টিয়া নিছে অ্যাডভান্স।
ষাট হাজার অ্যাডভান্স দিছুন?
হ হ, আজকে চিনি হওয়ার কথা, আইছে না।
কাম সারছে রে
আপনার টেন তো নিছে
ভাই গো, আমি খুব ঋণ করে আপনার পাঁচ লাখ টাকা অ্যাডভান্স দিছি,
ভাই। আমবো তো বিশ হাজার টিয়া আনছি আর একখান তো দরকার করিয়া।
পরে খবর পাইছি লোকগুলা বাটপাত।
কি কইন ভাই, আমার ছোট মোটো দোষ ভাই, আমার কি করতে
কি হলাম ভাই এখন? এখন বাটপারি করে চিনি নিয়ে টেহারি লয়ে গেল আপনার।
আমার দোকানে মাল নাই, আমি
হিমেল সর্বনাশ হয়েছে বাজার, কি হরাম?
কেরবা হ্যাঁ তো লেগেছে গা।
হ্যাঁ, এই বাটপার এখন কই পেলাম? এটা সম্পূর্ণ বাটপার ভাই।
আমি ভাই জানি
অনেক গাটফার।
লতাতে যাই।
এই এই এই।
ভাই, আমার সব সর্বনাশ করে তুই গেছে আমার।